হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই সেন্সার কীভাবে মাপতে হয়, কোনটা ভালো কোনটা খারাপ এটা কীভাবে বুঝবো। তো আমি তোমাদের মাঝে সেই ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবে। তো আমার হাতে দেখতে পাচ্ছ একটি মিটার, এই মিটার দিয়ে আমি সেন্সারটাকে মেপে দেখাবো যে কীভাবে মাপতে হয়, এটা আমি সম্পূর্ণ দেখাবো আজকে আপনাদের এই ভিডিওতে। তো প্রথমে সেন্সারটি মাপতে হলে মিটারের যে অ্যারো চিহ্ন আছে ওটাতে 10MR লেখা আছে, ওই বরাবর অ্যারো চিহ্নটাকে করে দিতে হবে। তো এবার আমরা যে নষ্ট সেন্সার আছে ওইটাকে মেপে দেখাবো। তো মিটারের যে কালো তারটা আছে ওইটা সেন্সারের মাইনাস তারে ধরবো, আর লাল তারটাকে সেন্সারে যে সি লেখা আছে সে তারে ঠেকাবো। তো দেখেন মিটারে আমাদের শো করছে। এবার আমরা লাল তারটাকে ডি লেখা আছে সে তারে ঠেকাবো, তো সেখানেও আমাদেরকে শো করছে। এবার তারটাকে এ লেখা আছে সে তারে ঠেকাবো, সেটাতেও শো করছে। এবার যে কালো তারটা আছে কালো তারটা আমরা প্লাসে ধরে রাখবো, দিয়ে লাল তারটাকে এবার সি লেখা আছে ওইটাতে ঠেকাবো। তো আমাদের তারটা শো করছে না, ডি লেখা আছে সেটাতেও শো করছে না, এ লেখা আছে এটাতেও শো করছে না। তার মানে এটা দাঁড়ায় যে আমাদের সেন্সারটি নষ্ট। তো এবার ভালো সেন্সারটা আপনাদেরকে টেস্ট করে দেখাবো। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, plus minus C D A এগুলো লেখা আছে সেন্সারে। তো আমি আবার কালো তারটাকে মাইনাসে ঠেকিয়ে ধরবো, লালটাকে আবার ধরবো সি এ। তো দেখেন আমাদের শো করছে, ডিও শো করছে, আবার এতেও শো করছে। লাল তারটাকে প্লাসে ঠেকালেও এটা শো করছে। তো এবার কালোটাকে আমরা প্লাসে ঠেকাবো আর লালটাকে আমরা মাইনাসে ঠেকাবো, তাও শো করছে। এবার লাল তারটাকে সি লেখা আছে সেটাতে ধরবো, দেখেন তাও শো করছে। এবার ডি লেখাতেও শো করছে, আবার এ লেখা আছে সেটাতেও শো করছে। তার মানে আমাদের এই সেন্সারটা ভালো। এখানে আরও একটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, অনেক সময় নতুন সেন্সারও খারাপ থাকে, সেজন্য আপনারা সেন্সার লাগানোর আগে সেন্সারটিকে টেস্ট করে নেবেন, তারপরে সেন্সারটি লাগাবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ বুঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।